মদিনা ওয়ালা আমায় পাগল করেছে, মাওলা মদিনা ওয়ালা আমায় পাগল করেছে। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, এই দিলে তো বুঝে না, মনে লয়ে উইরা যাইতাম সোনার মদিনা, হাইরে মনে লয়ে উইরা যাইতাম সোনার মদিনা। মদিনা ওয়ালা আমায় পাগল করেছে, মাওলা মদিনা ওয়ালা আমায় পাগল করেছে রে, মদিনা ওয়ালা আমায় পাগল বানাইছে, মাওলা মদিনা ওয়ালা আমায় পাগল বানাইছে। বুকেরই ভিতর একটাই আশা, প্রিয় নবীর ভালোবাসা, বুকেরই ভিতর একটাই আশা, প্রিয় নবীর ভালোবাসা, জ্বলিয়া পুরিয়া ছাই হইল কলিজা, জ্বলিয়া পুরিয়া ছাই হইল কলিজা, আজ নসিবে মোর যাওয়া হলো না বাইরে, আজ নসিবে মোর যাওয়া হলো না। মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মাওলা মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে রে, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মাওলা মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে। তোমারি রোজার পাশে দাঁড়াইয়া কাঁদিতে চাই নবী দিও না তারাইয়া, তোমারি রোজার পাশে দাঁড়াইয়া কাঁদিতে চাই নবী দিও না তারাইয়া, ওই নামে কি মধু কেহ বলে জাদু, ওই নামে কি মধু কেহ বলে জাদু, ও গো দয়াময় আর দেরি সহে না, হাইরে ও গো দয়াময় আর দেরি সহে না। মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মাওলা মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে রে, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে, মাওলা মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে।
চন্দ্র সূর্য দেখিল তোমারে, তোমারি নাম শুনি আজানে কালিমাতে। চন্দ্র সূর্য দেখিল তোমারে, তোমারি নাম শুনি আজানে কালিমাতে। জ্বলিয়া পুরিয়া ছাই হলো কলিজা, জ্বলিয়া পুরিয়া ছাই হলো কলিজা, আজ নসিবে মোর যাওয়া হলো না। মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে রে, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে চাই ওইরা যাইতাম সোনার মদিনা, হাইরে মনে চাই ওইরা যাইতাম সোনার মদিনা। মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে রে, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে মাওলা, মদিনাওয়ালায় আমায় পাগল বানাইছে।
মারহাবা মারহাবা।